সঙ্গে নিয়েই আমরা মানুষের সকলের চাহিদা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেই মোতাবেক আমাদের সেই বারো তারিখের নির্বাচন, সেই নির্বাচন যে আমাদের ঢাকা আট আসনের শরীফ ওসমান হাদিকে নৃশংসভাবে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে এবং আজকে আমরা সেই ওসমান হাদিকে স্মরণ করে তার আত্মার মাগফিরাত কামনা করে আমরা আজকে অনুষ্ঠান আমরা শুরু করব। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক বীর মুক্তিযোদ্ধা বীরউত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা স্মরণ করব। আমরা একাত্তরের স্বাধীনতা যুদ্ধে যারা তো লড়াই করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো। প্রিয় বন্ধুরা আমার, আজকে ঢাকা থেকে এসে যারা আমাদের এই ওয়াইফাই সংযোগে আমাদের সাহায্য করেছেন তাদেরকে আমরা।
বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ওয়াহিদুজ্জামান, যিনি আমেরিকাতে আসেন, তিনি এই প্রযুক্তি প্রযুক্তিকে নিয়ে সহযোগিতা। মূল আটটি দফা নিয়ে আমাদের বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, আলোচনা হয়েছে ঢাকাতে, আমরা সেখানে গিয়েছিলাম। সেই আটটি আলোচনা নিয়ে আমাদের যারা নেতৃত্ব তারা, কারণ আমরা আজকে আমাদের লিডারের কাছ থেকে কথা বেশি শুনতে চাই, তার দিক নির্দেশনা বক্তব্য শুনতে চাই। ঘরে ঘরে যে কাজ করতে হবে। আমরা আমাদের প্রিয় নেতা তারেক হবেন। কি বলেন? বগুড়া অহংকার, বগুড়া কথা জানাচ্ছি, আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনার স্লোগান একটু বন্ধ করেন, যখন লিডার আসবে তখন স্লোগান দেবেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে মাঝে উপস্থিত হয়েছেন কলেজ দলের আহ্বায়ক হাবিবুর রবি হাবিবুর রহমান হীরা, সদস্য সচিব।
আপনারা সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে আচ্ছা ঠিক আছে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মঞ্চের।